হ্যালো বন্ধুরা, welcome back to my channel Eshanila vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তার জন্য তোমাদের সাথে একটা নতুন থালাপোষের ডিজাইন নিয়ে চলে আসলাম এক কালারের। তো বন্ধুরা চলো, এই ডিজাইনটা তোমাদেরকে কেমন লাগে তো আজকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিয়েছি যে আমি প্রথমে যে আমি সেলাইটা নিই, মানে চেন করে চেন করে পাঁচটা চেন করে যে আমি সেলাইটা নিই, ওই সেলাইটা আমি নিয়ে নেব। এখানে আমি পাঁচটা নেওয়ার পর তারপরে আমি ওখানে গিট দিয়ে দেব। গিট দেওয়ার পর তারপরে আমি কি দুটা চেন নিয়ে নেব। চেন নিয়ে নিয়ে লং ক্রুশ দুটো দিয়ে দেব। এখানে আমি আইডিয়ার মতো লং ক্রুশ দিয়ে দেব। তারপরে আমি আবার এখানে নিয়ে নেব কুড়িটার মতো চেন। কুড়িটা চেন নেওয়ার পর একটা ঘর পর লাগাবো। এখানে আমার কুড়িটা চেন নেওয়া হয়ে গেছে। তারপরে একটা ঘর একটা চেন পর তারপরে সেটা আমি লক করে দিলাম। লক করে দেওয়ার পর তারপরে এরকম হবে, এটা আমি সম্পূর্ণ এভাবে তৈরি করব। তো প্রতিটা ঘরেতে আমি এভাবে আমি কুড়িটার মতো চেন নিয়ে তারপরে একটাতে লক করে দিব। তো এভাবে করে আমি সম্পূর্ণ নিয়ে নিয়েছি। আমার সম্পূর্ণ নেওয়া নেওয়া হয়ে গেছে কুড়িটা করে ঘর। ঘর নেওয়ার পর তারপরে আমি আবার এখন এগুলো জয়েন্ট করব। তিনটা চেন, তিনটা করে চেন নেব আর জয়েন্ট করব। এখানে আমি তিনটা চেন নিয়ে নিয়েছি, তারপরে জয়েন্ট করে দিয়েছি। তো এভাবে আমি সম্পূর্ণ জয়েন্ট করে নেব তিনটা করে চেন নেওয়ার পর। তো তোমরা দেখতেই পাচ্ছ ফুলটার ডিজাইনটা। তো এভাবে আমি জয়েন্ট করে নিয়ে নিয়েছি। জয়েন্ট করার পর এখন আমি ডিজাইন তৈরি করব। এভাবে আমি নেওয়ার পর এবার পাপড়ি পাপড়ি লাগা পাপড়ি দেওয়ার জন্য এখন আমি এখানে চারটা করে ঘর নিব আর মাঝখানে লক করে দেব।
প্রতিটা ঘরে আমি চারটা করে নিব পাপড়ি তৈরি করার জন্য। তো এভাবে আমি সম্পূর্ণটা করে নেব প্রতিটা ঘরে ঘরে। তো এভাবে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। তারপর আমি লম্বা করে পাপড়ি বার বার করার জন্য চারটা করে, চারটা পাঁচটা করে, চারটা নিলেও হবে পাঁচটা নিলেও হবে। তো এখানে আমি পাঁচটা করে পাপড়ি নিয়ে নিয়েছি। এবার আমি তিনটা পাঁচটা করে পাপড়ি নেওয়ার পর দুটা করে চেন নিয়ে নিচ্ছি। তো চেন নেওয়ার পর এখন আমি লক করে দিচ্ছি। লক করার পর এখন আমি আবার ইসে নিয়ে নিচ্ছি, লং ক্রুশ নিয়ে নিচ্ছি। দুটো ঘর পর লং ক্রুশ নিয়ে নিচ্ছি। আর মাঝখানে যেটা আমি দুটো চেন নিয়েছিলাম ওখানে আমি দুটো লং ক্রুশ নিয়ে নিচ্ছি আর জয়েন করে দিচ্ছি। এভাবে করে আমি কমিয়ে কমিয়ে নিব, দুটো ঘর পর দুটো ঘর পর কমিয়ে নিব। তো বন্ধুরা, এরকমই আমি সম্পূর্ণ ভিডিও করব।